আল্লাহ সূরা মায়েদায় বলছেন ইন্নামা, নিশ্চয় নিশ্চয়। আজকে একটা শানে আউলিয়া কনফারেন্স, আজকে আউলিয়া কনফারেন্স। আসেন, আউলিয়া হে সাহেব কেবলা দেয় নাই, আউলিয়া হে শাহজাদা হুজুর দেয় নাই। আল্লাহ বলছে ইন্নামা, নিশ্চয় নিশ্চয়, ওয়ালিয়ুকুম, তোমাদের ওলি হচ্ছে আল্লাহ। আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাদের ওলি। মালিক বুঝে গেলাম আপনি ওলি, এরপর কি আর কাউরে ওলি বলবো নাকি শিরিক হবে? আল্লাহ বলে ওয়া রসুলুহু, আমার রসুলও তোমাদের ওলি। আল্লাহ তুমি ওলি, রসুলও ওলি। সাহা আরও আছে। আমি বললাম মালিক আরও আছে। সাহা ওয়াল্লাযিনা আমানু, যারা সত্যিকার মুমিন তারা তোমাদের ওলি। মালিক তাদেরকে চিনব কেমনে? আল্লাহ বলে আল্লাযিনা ইউকিমুনাস সালাহ, তারা নামাজ কায়েম করে, ওয়া ইউতুনাজ যাকাত, তারা যাকাত আদায় করে, ওয়া হুম রাকিউন, ওরা 24 ঘন্টা রুকুতে থাকে, তার মানে মাওলার জিকিরে ব্যস্ত থাকে। এখন ওলি মানে কি? আমার বাংলাদেশে অনেকেই মনে করে কাপড় খোলার নাম মনে হয় ওলি, সেই জন্য দেখবেন যে যত বেশি খুলতে পারে মানুষ তারে ওলি মনে করে। কিন্তু আমার রসুল বলে না না, কাপড় খোলার নাম ওলি না, শীতকালে পুকুরে ডুব দেওয়ার নাম ওলি না, গরমকালে কম্বল পরার নাম ওলি না, আসমানে বাসার নাম ওলি না, পুকুরে হাঁটার নাম ওলি না। তো ওলি কারে কয়? আমার রসুল বলে ইজা রু জুকিরাল্লাহ, ওলি তো তারে কয় জিনার চেহারা এই দুই চোখ দিয়ে দেখতে দেরি, অটোমেটিক তোমার কলবে মাওলার জিকির শুরু হয়ে যাবে। এটার নাম ওলি। এটার নাম কি? বেনামাজি ওলির দরবারে আসলে নামাজি হয়, কথা ঠিক নেই? মদ সেবনকারী অলির দরবারে আসলে যাই নামাজে দাঁড়ায়। মা বাবার অবাধ্য সন্তান অলির দরবারে আসলে মা বাবার কদমে ফিরে যায়। এটার নাম ওলি। তা আমার আল্লাহ বলছেন আমি তোমাদের ওলি। তা আল্লাহ যখন ওলি হয় তখন আল্লাহর নাম রব্বুল আলামিন হয়। আমার নবী যখন ওলি হয় তখন নবীর নাম রহমতুল্লিল আলামিন হয়। আল্লাহর ওলি যখন আমাদের ওলি হয় তখন আমাদের রাহবার, আমাদের পথ প্রদর্শক হয়ে যায়। তাহলে আল্লাহ লাগবে কি লাগবে না? রসুল লাগবে কি লাগবে না? আল্লাহর ওলি লাগবে কি লাগবে না? এরপর আল্লাহ আমাদেরকে বলছে মাই, মাই মানে মান মানে যে ব্যক্তি, মাইয়াতাওয়াল্লাহ, যে আল্লাহকে ওলি হিসেবে গ্রহণ করেছে, মালিক হিসেবে গ্রহণ করেছে, ওয়া রাসূলাহু, এবং আমার রসুলকে তার আকা হিসেবে গ্রহণ করেছে। তারপর হচ্ছে ওয়াল্লাযীনা আমানু, আসল মুমিন আল্লাহর ওলিকে যে হাদি হিসেবে, রাহবার হিসেবে, পথ প্রদর্শক হিসেবে গ্রহণ করেছে, ফা ইন্না হিজবাল্লাহ, তারাই হচ্ছে আল্লাহর দল।
তাহলে আল্লাহর একটা দল আছে না নাই? আছে। ডানে বলে উনি হক, আমি বলি আমি হক, তিনি বলে তিনি হক, সবাই যখন হকের বাজার বসাইছে, আল্লাহ বলে আমি বলছি কে হক? যে আল্লাহরে ওলি মানছে, আমার নবীরে ওলি মানছে, আল্লাহর ওলিকে ওলি মানছে, ফাইন্না হিজবাল্লাহ, তারাই আল্লাহর দল, হুমুল গালিবুন, এই দুনিয়ায় আখিরাতে তারাই জিতবে। সুতরাং আল্লাহ একটা ফর্মুলা দিলেন, ফিলিস্তিন মার্কায়, সিরিয়া মার্কায়, লেবানন মার্কায়, হিন্দুস্তান মার্কায়। কেন কেন কেন? আল্লাহ বলে হুমুল গালিবুন, গালেব মানে জিতা, জিততে পারে না কেন? যখন বাতিল বলবে ইসলামী খেলাফত চায়, আল্লাহ বলে জিততে পারবে না। যেদিন আহলে সুন্নাত ওয়াল জামাত নবী প্রেম নিয়ে মাঠে নামবে, আল্লাহ বলে সেদিন এই মাঠে ইসলামের বিজয় হয়ে যাবে।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবীর শত্রুরা, ওলি আউলিয়ার শত্রুরা, আহলে সুন্নাত ওয়াল জামাতের শত্রুরা।
সিরাজগঞ্জ হচ্ছে মসলকে আলা হযরতের দরবার। আল্লামা সাহেব
তাহলে এখন আসেন, আমি যেই দিকে চলে গেছিলাম সেই দিকেই শেষ দিকে চলে আসছি। তাহলে আল্লাহর ওলির দলেই রসুলের দল, রসুলের দলেই আল্লাহর দল, এটার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। এই আহলে সুন্নাত ওয়াল জামাতই পারবে এই জমিন বিজয় আনতে। সেই জন্যই ইমাম মাহাদি আসবে। উনিকে আমার রসুল বলছে আল মাহাদিউ মিন ইতরাতি মিন ওয়ালাদি ফাতেমা, মাহাদি সাধারণ কেউ নয়, আমি নবীর বংশধর ফাতেমাতুজ জাহরার আওলাদ, আওলাদ রসুল যেদিন সুন্নিয়তের দায়িত্ব এমামত নিয়ে মাঠে নেমে যাবে, সেদিন ইসলামের বিজয় চলে আসবে। তাহলে সুন্নিয়ত ছাড়া বিজয় আসার কোনো সুযোগ? সেই জন্য সারা বাংলায় যত দল আছে সকলে একটা দল, সুন্নিয়ত মানতে হবে, সুন্নিয়ত বুঝতে হবে, সুন্নিয়তের পতাকায় আসতে হবে, এরপর বিজয় মাথার উপরে উঠবে। এর বাইরে বিজয় কখনো আসতে পারে না। তো বাস কথা আমার শেষ। কোরআনে কোনো সন্দেহ আছে? জালিকাল কিতাবু লা রাইবা ফি, কোরআনে কোনো সন্দেহ? তো কোরআনে যদি সন্দেহ না থাকে এতগুলো দল হইল কেন? প্রশ্ন আছে না? সন্দেহ যেখানে নাই দল নাই।
সেখানে সন্দেহ যেখানে আছে, দল আছে সেখানে। এখন আমি যদি আল্লামা সাহেব কেবলাকে বলি, হুজুর আমার নবী হায়াতুন নবী না মরা নবী? সাহেব কেবলা বলবে অবশ্যই হায়াতুন নবী। আমি বলবো দলিল কি? সাহেব কেবলা বলবে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আমি বললেন নবী জিন্দা না মরা? আমি বললাম দলিল কি? সে কোরআন বলে ইন্নাকা মাইয়াতুন। তাহলে বাক্য কয়টা হয়ে গেছে? দুইটা। এখন আপনারে যদি বলি আমার নবী কি এলমে গায়েব জানে, তখন আমি বলবো হ্যাঁ জানে। আমার আলা হজরতকে জিজ্ঞেস করেন, আই আমার ইমাম, আমার নবী কি এলমে গায়েব জানে? আচ্ছা এলমে গায়েব কারে কয়? আমি বলি দেওয়ালের পিছনে যেটা, এটার নাম এলমে গায়েব। প্যান্ডেলের বাইরে যেটা, এটার নাম এলমে গায়েব। আমার বেরেলির কলন্দর বেরেলির চাটাই বসে বলছে, তুই কি কোরআন পড়িস নাই? আমি বললাম পড়েছে তো। তুই আমার এলমে গায়েব নিয়ে কেন জিজ্ঞেস করছিস? আমি বললাম কি বলবো? বলছে তুই জানিস না ও কাবা কাউসাইনে আও আদানা, তুই জানিস না সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আসমান কার সৃষ্টি? আমি বললাম মাওলার সৃষ্টি। দেওয়ালের পিছনে এটা কার সৃষ্টি? আমি বলি মাওলার সৃষ্টি। প্যান্ডেলের বাইরে এটা কার সৃষ্টি? মালিকের সৃষ্টি। এটার নাম যদি এলমে গায়েব হয়, সবচেয়ে বড় গায়েব তো আল্লাহ। কথা ঠিক না? সবচেয়ে বড় গায়েব কি? আপনি ইয়া করে মানে হেলিকপ্টারে করে রকেটে করে চাঁদে যাইতে পারবেন, কিন্তু আল্লাহরে দেখতে পারবেন? কিন্তু আমার আলা হজরত বলে তুই রজব মাস পাস নাই। আমি বললাম রজব চলে, 26শে রজব পাস নাই। আমি বললাম কি হইছে? তোমার নবী সেই মালিকরে দেখে চলে এসেছে। কাবা কাউসাইনে আও আদানা। তো আমার আলা হযরত বলছে और कोई गायब किया तुमसे न हो भला, जब न खुदा ना छुपा तुम पे करो तो दरद। নবীরে কেমনে বলি এলমে গায়েব জানে না? আরে যার চক্ষু থেকে খোদ মাওলা গোপন হইতে পারে নাই, তার চক্ষু থেকে সৃষ্টি জগৎ কখনো গোপন হইতে পারে না। কথা ঠিক কিনা? তাহলে আমার ভাইকে জিজ্ঞেস করে বলবে, উনি বলবে আলেমুল গায়েব, শুধু আল্লাহ, কেউ এলমে গায়েব জানে না। এখন কোরআন বলে জালিকাল কিতাবু লা রাইবা ফি, কোরআন বলে আমার কাছে সন্দেহ নাই। হ্যাঁ তোমার কাছে সন্দেহ নাই, তুমি কোরআন নিয়ে ও বলে নবী মরা, আমি বলি নবী জেন্দা, ও বলে নবী এলমে গায়েব জানে না, আমি বলি এলমে গায়েব জানে। তাহলে তো কোন গ্রুপ হয়েছে তো কোরআন নিয়ে। কোরআন বলে কথা শেষ হয় নাই তো। আমি বললাম কথা আরও আসেনি? আছে।
হুদাল লিল মুত্তাকিন, কোরআন পড়লে মুত্তাকি হেদায়ত পায়। ইমাম নসফি বলে আস-সালেহিন, সালেহিনরা হেদায়ত পায়। ইমাম বুখারী বলে, আমার আল্লাহ বলে মুত্তাকি হেদায়ত পায়, আল্লাহর ওলি হেদায়ত পায়। কোন দিকে দাড়ি বেশি এটা দেখার দরকার নাই, কোন দিকে জুব্বা বেশি এটা দেখার দরকার নাই, কোন দিকে পাঞ্জাবি বেশি এটা দেখার দরকার নাই, কোন দিকে মাদ্রাসা বেশি এটা দেখার দরকার নাই, কোন দিকে মুফাসসির বেশি এটা দেখার দরকার নাই। হুদাল লিল মুত্তাকিন, যেই দিকে আল্লাহর ওয়ালি আছে এটার নাম হক, তাদের মাঝে কোনো বিরোধ নাই। একটু গভীরভাবে যদি খেয়াল করেন, আল্লামা সাহেব কেবলা সিরাজ নগরীর যে আকীদা, শাহ পরাণের সে আকীদা, শাহ পরাণের যে আকীদা, শাহ জালালের সে আকীদা, শাহ জালালের যে আকীদা, শাহ আমানতের সে আকীদা, শাহ আমানতের যে আকীদা, সেই শাহ কোটের সে আকীদা, সেই শাহ কোটের যে আকীদা, কুতুবউদ্দিন বখতিয়ার কাকির সে আকীদা, কুতুবউদ্দিনের যে আকীদা, নিজাম উদ্দিন আউলিয়ার সে আকীদা, নিজাম উদ্দিন আউলিয়ার যে আকীদা, মাইনুদ্দিন চিশতির সে আকীদা, মাইনুদ্দিন চিশতির যে আকীদা, ইমাম আলা হযরতের সে আকীদা, ইমাম আলা হযরতের যে আকীদা, বাবা ফরিদউদ্দিন গঞ্জে শকরের সে আকীদা, বাবা ফরিদউদ্দিনের যে আকীদা, হাসান বসরির সে আকীদা, হাসান বসরির যে আকীদা, ইবনে হাজার আসকালানির সে আকীদা, ইবনে হাজারের যে আকীদা, বদরুদ্দিন আইনির সে আকীদা, বদরুদ্দিন আইনির যে আকীদা, ইমাম মালিকের সে আকীদা, ইমাম মালিকের যে আকীদা, ইমাম শাফির যে আকীদা, ইমাম শাফির যে আকীদা, ইমাম হাম্বলির যে আকীদা, ইমাম হাম্বলির যে আকীদা, ইমাম আবু হানিফার যে আকীদা, ইমাম আবু হানিফার যে আকীদা, ইমাম গাউসুল আজম দস্তগীরের সে আকীদা, আমার গাউসে পাকের যে আকীদা, মহিউদ্দিন ইবনুল আরবির সে আকীদা, মহিউদ্দিন ইবনুল আরবির যে আকীদা, আমার ইমাম হুসাইনের সে আকীদা, আমার ইমাম হুসাইনের যে আকীদা, হাসান আল বসরির আকীদা সেটা, হাসান আল বসরির আকীদা যেটা, ইমাম হাসানের আকীদা সেটা, ইমাম হাসানের যে আকীদা, মাওলা আলীর যে আকীদা, মাওলা আলীর যে আকীদা, উসমান যুন্নুরাইনের সে আকীদা, উসমান যুন্নুরাইনের যে আকীদা, ফারুক আযমের সে আকীদা, ফারুক আযমের যে আকীদা, সিদ্দিক আকবরের সে আকীদা, সিদ্দিক আকবরের যে আকীদা, আমার নবীর দেওয়া সেই আকীদা, আমার নবীর দেওয়া যে আকীদা, মাওলার পাঠানো সেই আকীদা, 1500 বছর আউলিয়ায়ে কেরামের এক অভিন্ন আকীদাকে বলা হয় জালিকাল কিতাবু লা রাইবা ফি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। সিরাজনগর দরবার শরীফ সাহেব কেবলা সিরাজনগরী।
তাহলে জালিকাল কিতাবু লা রাইবা, কোরআনে কোনো সন্দেহ, হুদাল লিল মুত্তাকিন, সন্দেহ নাই। এটা দেখতে হইলে দেখতে হবে কারে? আল্লাহর ওলিগণকে। 1500 বছরে অনেকের নাম বাদ পড়ে গেছে, কারণ কন্টিনিউ বলতে গিয়ে আবার বলবেন না যে ওনাকে নাম বাদ পড়ছে না, না আমার ইচ্ছা নাই, কিন্তু আমার ইচ্ছা নাই কারো নাম বাদ দেওয়া, মনে যা আসছে বলে ফেলছি। 1500 বছরে আল্লাহর ওলিদের আকীদার মধ্যে কোনো ভিন্নতা আছে? ভিন্নতা আছে। কোথায় শাহজালাল, কোথায় খাজাই আজমির, কোথায় গৌসুল আজম দস্তগীর? একজন বাগদাদে, একজন আজমিরে, একজন সিলেটে, মোবাইল নাই লাইভ করার, কিন্তু আকীদা এক ও অভিন্ন রয়ে গেছে। এই আকীদা এক অভিন্ন থাকা, এটার নাম আহলে সুন্নত। এই আহলে সুন্নত ওয়াল জামাতকে এই এশিয়া উপমহাদেশে যার নামে চিনে, এটার নাম মাসলকে আলা হযরত। বাস, এটার নাম মাসলকে। আমার হুজুর এটা দর্সে নেজামে দিছে। কি দিছে? দর্সে নেজামে। আমাদের সুন্নিয়ত রক্ষা করার দরকার আছে না নাই? আছে। বর্তমান জামিয়াতুর রেদা করিমিয়া তৈয়বিয়া, হ্যাঁ করিমিয়া তৈয়বিয়া মানে হ্যাঁ জি আলহামদুলিল্লাহ, দুই বরকত একসাথে আসি গেছে।
জামিয়াতুর রেজা করিমিয়া তৈয়বিয়া, আমার মার নাম তৈয়বিয়া, আব্বার নাম, আব্বার নামে আব্বা হুজুর কেবলার নামে, আম্মা হুজুর কেবলার নামে করিমিয়া তৈয়বিয়া দর্শন নিজামি।
দর্সে নেজামি। তো সুন্নিয়ত রক্ষা করার দরকার আছে না নাই? সুন্নিয়ত এটা উড়ে আসে নাই, এটা সমুদ্র দিয়ে ভেসে আসে নাই, এটা বঙ্গোপসাগরের জোয়ার দিয়ে আসে নাই। সুন্নিয়ত আমার নবীর কদম থেকে এসেছে, এটা দলিলের মাধ্যমে এসেছে। দলিলের বাইরে কোনো সুন্নিয়ত নাই। তাহলে এই দলিল মানুষের সামনে পৌঁছিয়ে দেওয়ার দরকার আছে না নাই? আছে। এই পৌঁছানোর জন্য আলেমের দরকার আছে না নাই? এই আলেমের কারখানা হচ্ছে দরসে নেজামি। আসেন, নিজের ছাত্র ভর্তি করাইতে হবে, নিজের সন্তান দিতে হবে, সাহায্য সহযোগিতা করতে হবে। সবকে গিয়ে যখন আমরা এই দরসে নেজামিকে সমগ্র বাংলাদেশে আমরা প্রতিষ্ঠিত করতে পারবো, আলেম যখন মাঠে থাকবে বাতিল পালানোর কোনো সুযোগ থাকবে না। বাস, আমি আমার সংক্ষিপ্ত সময়ে আমি হুজুরদের দোয়ার চেয়ে এতটুকু বলেছি। ভুল হলে সব ভুল আমার ছিল, সঠিক বের হলে সবগুলো আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে ছিল। আল্লাহ সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক নসিব করুক, এরপর আপনাদেরকে আমল করার।